বিশ্বের সবচেয়ে উঁচু ভবনের নাম উঠলে প্রথমে চলে আসে দুবাইয়ের এই বুর্জ খলিফার নাম। শুধু উচ্চতা নয়, এই ভবনের সঙ্গে জড়িয়ে আছে এমন কিছু বিশ্ব রেকর্ড যা বিশ্বের অন্য কোনো স্থাপনার সঙ্গে তুলনা করা যায় না। আধুনিক স্থাপত্য, প্রযুক্তি এবং নকশার এমন এক যুগান্তকারী উদাহরণ বুর্জ খলিফা, যা একদিকে যেমন মধ্যপ্রাচ্যের উন্নয়নের প্রতীক, অন্যদিকে স্থাপত্য শিল্পের ইতিহাসে নতুন মাত্রা যোগ করেছে। প্রথম এবং সবচেয়ে আলোচিত রেকর্ড হল বুর্জ খলিফা বিশ্বের সবচেয়ে উঁচু ভবন। এই ভবনটির মোট উচ্চতা আটাশ মিটার বা প্রায় দুই হাজার সাতশো বাইশ ফুট। এত বড় উচ্চতার স্থাপনা বিশ্বে আর কোথাও তৈরি হয়নি। দ্বিতীয় রেকর্ড হলো এই ভবনের মধ্যে রয়েছে বিশ্বের সবচেয়ে উঁচু অ্যাপার্টমেন্ট। একেবারে উপরের দিকে বিলাসবহুল অ্যাপার্টমেন্টগুলো এমন উচ্চতায় তৈরি যেখানে পৌঁছানোর জন্য বিশেষ নিরাপত্তা এবং প্রযুক্তির প্রয়োজন হয়। তৃতীয় বিশ্ব রেকর্ডটি হলো এটি বিশ্বের সবচেয়ে বেশি উঁচু তলার ভবন। বুর্জ খলিফার তলার সংখ্যা প্রায় একশো তেষট্টি। এর বাইরেও আরও রয়েছে প্রযুক্তিগত ফ্লোর, সেবামূলক জায়গা যা ভবনের কার্যক্রম চালানোর জন্য ব্যবহৃত হয়। বন্ধুরা, আপনি কি বুর্জ খলিফায় ভ্রমণ করতে যেতে চান? তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।